বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো খাসি মাংসের ঝোল পিফা দিয়ে। গাছে এসে গেছি বাগানে, একটা যে লাঠি নিয়েছি, লাঠি দিয়ে আমি পিফাটা পেড়ে নিচ্ছি। দিয়ে খাসি মাংসের ঝোল বানাবো। চলো বাড়ি যাই এখন।
দেখো, দাদা ভাই আজকে খাসির মাংস এনেছে 1 কিলো। ঢেলে নিচ্ছি একটা জাম বাটিয়ে করে। এক দাদা ভাই বলেছিল যে দিদি ভাই আমাকে খাসির মাংস আজকে একদিন রান্না করে দেখাবে, সেই জন্য সেই দাদা ভাইয়ের জন্য আজকে বাড়িতে খাসির মাংস এনেছে, আমি রান্না করে দেখাবো। আশা করছি সবার ভালো লাগবে। এখন মাংসটাকে ভালো করে আমি ধুয়ে নিই। মাংসটা ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে নুন নিয়েছি 1 চামচ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সরষার তেল। প্রথমে আমি সরষার তেল 1 চামচ মাংসের সাথে দিয়ে দিচ্ছি, আর সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। ভিডিওটা দেখবে কি কি দিলাম, আশা করছি সবার ভালো লাগবে। যারা এখনও মাংস রান্না করতে শিখোনি তাদের বলছি এইভাবে মাংসটা রান্না করে সহজ পদ্ধতিতে। মাখানো হয়ে গেছে, এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা তেতে গেছে, আলুগুলো, মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। আলুতে একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, যাতে আলুর ভিতরে একটু নুন ভালো করে ঢুকে। বড় বড় আলু, সেই জন্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
দেখো, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, আমি উঠিয়ে নিচ্ছি। ও মশলা বাটা জলে আমি লঙ্কা আর হলুদের গুঁড়ো পেস্ট করে নিচ্ছি একটা, 2 চামচ লঙ্কা হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিচ্ছি। 1 কিলো মাংসতে আমি 2 চামচ দিচ্ছি। আর আগে আমি মাংসতে ম্যারিনেট করার জন্য লঙ্কা, হলুদ, নুন সব মাখিয়ে রেখেছি। এবার জলের মধ্যে লঙ্কা হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমরা যদি এরকম পেস্ট বানিয়ে নেই আর শুকনো দিলে কালারটা সেরকম ভালো লাগে না, এরকম পেস্ট বানিয়ে নিতে হবে জলের মধ্যে। আমি মশলা বাটা জলের মধ্যে পেস্ট বানিয়ে নিলাম। মাংসের জন্যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
কড়াইতে তেলটা তেতে গেছে, এবার আমি কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মাংসের জন্য কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম, দুটো টমেটো আর পেঁয়াজ কুচোনো সব আমার রেডি। দেখো তেলটা তেতে গেছে, আমি চিনিটা যে দিয়েছিলাম চিনিটাও গেজা হয়ে উঠে গেছে। কি করে বুঝবো যে হয়ে গেছে? এই যে গেজাভাবে উঠে গেছে। এবার আমি দুটা তেজপাতা, গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হালকা করে এগুলোকেও ভেজে নেব। দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয় বা ভালোভাবে ভাজাও যায় পেঁয়াজে নুন দিলে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, এখন একটু বাকি আছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কুচানোটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োর যে পেস্টটা বানিয়েছিলাম এবার দিয়ে দিচ্ছি। গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও দেখো ছেড়ে ছেড়ে গেছে। এবার আমার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি মাংসটা তুলে দিচ্ছি। খাসি মাংসটা আগে থেকে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো মাংসটা কষানো হচ্ছে। খাসির মাংস ভালো করে কষে নিতে হবে চাপা ঢাকা দিয়ে আধ ঘন্টা ধরে ভালো করে সিদ্ধ করলে খেতে ভালো লাগবে। চাপা দিয়ে দিচ্ছি। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে লেগে গেছে। কি করে বুঝবো যে মাংসটা আমার কষানো হয়ে গেছে? এবার আমি আলু আর যে পেঁপেটা ভেজে রেখেছিলাম সেটাই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে এবার মাংসে জল দিয়ে দেবো। একটু আজকে ঝোল ঝোল খাসি মাংস একটু ঝোল ঝোল ভালো লাগে, সেই জন্য আমি ঝোল ঝোল মাংসটা করব। আজকে কুকারে মাংসটা খাসি মাংসটা করছি না, আজকে তোমার দিকে দেখানোর জন্য। এক দাদা ভাই আমাকে কমেন্ট করেছিল যে বৌদি ভাই আমাকে খাসি মাংস রান্নার রেসিপি দেখাবে, সেই দাদা ভাইয়ের জন্য আজকে এই রেসিপিটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দেখো মাংসটা যখন কষিয়েছিলাম কম জাল দিয়ে রান্না করছিলাম, এখন একটু ঝোল ফুটছে, বেশ ফুটিয়ে নিতে হবে যাতে তাড়াতাড়ি ভালো সিদ্ধ হয়ে যায়। খাসি মাংস তো সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য একটু বেশি করে জাল দিতে হবে। ওটা হয়ে গেছে, এবার আমি একটা মিট মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। দেখো মাংসের ঝোলটা আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এই মাংসের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আশা করছি সবার ভালো লাগবে। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।